অনেক সাধনার পরে তুই তাকে পুত্র রূপে পেয়েছিস। আমার প্রতি যদি আর সন্তান তুল্য ভালোবাসা না থাকে, বিষ্ণু জ্ঞানে যদি প্রণাম করে, তাই এই ভাবনা, এই বাৎসল্য প্রেম হারানোর ভয়ে গোপাল কি করলেন, মাকে ওই প্রসঙ্গ থেকে দূরে সরাবার জন্য, মনটা ঘুরাবার জন্য বললেন, ও মা কি ভাবছো গো, দেখছো না হাতে তো আর ননি নাই। বলি আর দে মা, আরো
বলি আর দেওয়া
নবনী আমায় আরো দে মা,
ননি আমায় আর দেওয়া,
ও মা ক্ষুধার জ্বালায় উদর জলে ননি আমায় আরো দে মা।
আমার ক্ষুধার জ্বালা উদর জলে ননে আর দে মা।
ও মা আমায় বড্ড ক্ষুধা লেগেছে তো, হাতে তো ননি নাই। মা দেখলেন এ বড্ড চালাক, এ যা ইচ্ছে তাই বলে আমায় বোঝাতে পারবে, কিন্তু আমি জানি এর দুর্বলতা কোথায়, এ ননি বড় ভালোবাসে, নবনীর জন্য ওকে যা করতে বলবো ও তাতে রাজি হবে। তাই মা ভাবলেন ওকে যদি আমি নাচতে বলি নবনীর লোভ দিয়ে ও নাচতে রাজি হবে। যখন নাচতে যাবে পায়ে যে ব্যথা আছে, তৃণাঙ্কুরের আঘাতে যে চরণ দুটো ক্ষতবিক্ষত হয়ে গেছে, পা ফেলতে আটকে উঠবে, চমকে যাবে, উহ আহ করবে, তখন হাজার মিথ্যে বললেও ও লুকাতে পারবে না, আমি ধরে ফেলবো। এই ভাবনা করে মা বললেন, শোন বাছা, তোকে ননি দিতে পারি ঠিকই, একটা কাজ করতে হবে। বলো না কি করব? একবারে নাচ রে জাদুমনি, একবার
একবার নাচরে জাদু মনি
করো পুরে দেব তোরে
আর পুটে দিব তোরে,
ক্ষীর বনি রে একবার নাচ রে জাদু মনি।
আর করো মুরে ওরে দিব তুরে এ ক্ষীরনা মনি রে, একবার নাচরে জাদু মনি।
ও বাছা, তোর দুহাত ভরে ননি দেবো, একবার নৃত্য কর। এই বলা আর মায়ের কোল থেকে নেমে আঙ্গিনার মধ্যে কয়েকটা দৌড় দিয়ে এসে বলল, নোমা এই তো নাচলাম, ননি দাও। বললেন, একে কি নাচ বলে রে, তুই তো দৌড় দিয়ে এলি, নাচ তো হয়নি। এই না বলেছে জন্য রাগে অভিমানে ক্রোধে উঠোনের এক কোণে গিয়ে বইমুখ হয়ে বারবার ওষ্ঠে দন্তাঘাত করছে, চোখ দুটো রাগে অভিমানে লাল হয়ে গেছে, বারবার ওঠ কামড়াচ্ছে। অভিমান করে জাগতিক জগতের ছেলে সন্তান বাবা মার কাছে যেমন বায়না ধরে মুখ ফিরিয়ে থাকে, লীলাময় গোবিন্দও লীলাধামে এসে তাই করলেন। মায়ের অন্তরে বাৎসল্য প্রীতি উত্থিত করবার জন্য মা ছুটেও গেলেন। বাছা, তুই রাগ করেছিস? আমি কি বলেছি তোকে ননি দেবো না? না, আমি খাবো না, খাবো না, আর কোনোদিন তোমার ননি খাবো না। অভিমান করে মুখ ফিরালেন। মা বললেন, বাছা, তুই না বড় হয়েছিস, বুঝতে শিখেছিস, আমি কি বলেছি যে তোকে ননি দেব না? আর দেবই বা না কেন রে, তুই সারা এই বিশ্ব সংসারে আমার কে আছে বল? তত্ত্বকে বললেন, হে বিশ্ববাসী শোনো, দেখো, ভগবানকে আস্বাদন করতে গেলে বড় বড় সংস্কৃত শ্লোক ঘন্টার পর ঘন্টা উচ্চারণ করবার দরকার নেই, তন্ত্রমন্ত্রের দরকার নেই। কেউ যদি সরল অন্তরে বুক ভরা বিরহ নিয়ে ভগবানের বিগ্রহ তলে পড়ে যদি বলে, হে গোবিন্দ তুমি ছাড়া আমার আর কেউ নাই, কিছু নাই, এই ভালোবাসার ভাষায় ভগবান একেবারে বাধা পড়ে যাবে।
হরি বল হরি হরি বল হরি বল
যশোদা ঠিক সেই বাঁধনে বাঁধলেন, বললেন, গোপাল মুখ ফিরিয়ে নিস না রে, তুই মুখ ফেরালে আমার কি আছে বল?
হরি বল।
ওই বদন দেখতে দেখতে যেন এ প্রাণ যায় রে, ওই বদন দেখতে
ওই বদন দেখতে দেখতে যেন আমার
দেখতে যেন এ প্রাণ এই প্রাণ যায় রে।
যেন এ প্রাণ যাবে।
যশোদাই নয়, জগতের সকল মা বাবা তাদের অন্তরের একটাই সুখ, যে আর যাই হোক ওই ছেলের মুখটা দেখতে দেখতে যেন আমার এই প্রাণটা চলে যায়, তবু মরণেও শান্তি। যশোদাও তাই করলেন, ও বাছা, মুখটা ফিরিয়ে নিস না, সারা জীবন সকল বাবা মাই এইভাবে ছেলের মুখ দেখতে দেখতে যেন প্রাণটা যায়।
বদ
মায়ের ভালোবাসায় মনটা একটু নরম হলো। বলো কি করতে হবে? কিচ্ছু করতে হবে না, আমি করতালি দেব, তুই করতালি তালে তালে একটু নাচবি। নাচো দ্রিন্তা দ্রিন্তা তেতে তেটে তেটে তাপ তেটে গুদি ঘিনি নাচরে বাপ নীলমণি জাগর গুরু জাগর গুরু ধিয়া তাত্তা নাচো
নাচ ধিম তা ধিম তা তে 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 তা তে তে গতি ঘিনি নাচরে প্রাণীল মনে জাগর গুরু জাগর গুরু ধিয়া তাত্তা।
জাগর গুরু জাগর নাচ না দেখি
নাচে না দেখি, আর নাচে না দেখি,
নাচ না দেখি জাদুই আমার নবীন আমার নাচ না দেখি,
জাদু আমার নবীন আমার নাচ না দেখি,
জাদুই আমার নবীন আমার তোর নাচনে হিয়া নাচে
জাদু আমার নবীন আমার,
তোর নাচনে হিয়া নাচে।
জাদু আমার নবীন আমার নাচ না দেখি নাচে জাদু।
নাচরে মনি। মা করতালি দিচ্ছে, গোপাল নৃত্য করছে, তালে না, মা করতালি যে তালে দিচ্ছে, গোপাল পা ফেলছে বেতালে। কেন? তালে নাচলে মায়ের যতটা না সুখ হবে, বেতালে পা ফেলাতে তার থেকে কোটি গুণ সুখ হচ্ছে। কেন? তালে পা ফেললে মা অবাক হতো, ভাবতো এত ছোট ছেলে তাল শিখলো কি করে। বেতালে পা ফেলেছে, মা ভাবনা করতে লাগলেন, হা নারায়ণ, ছেলেটি আমার তাল জানে না, ছন্দ জানে না, নৃত্য জানে না, কেবল বলেছি ননি দেব, এই নবনীর লোভে সে নাচবার কি না প্রচেষ্টাই করছে। এই যে সুখ, শুধু ননির লোভে নাচছে। কিন্তু তত্ত্বকে বলেন, মা, যার তালে অনন্ত ব্রহ্মাণ্ড নাচে, সে কিনা তোমার সামান্য করতালের তালেই নাচতে পারে নাই। সে নাচেনি, তা নাচতে পারে না তা নয়, সে ইচ্ছে করে নাচেনি। যাই হোক, মা করতালি দিচ্ছে, করতালি থেমে গেল, গোপালের নৃত্য তখনও চলছে। মায়ার ধৈর্য ধরে থাকতে পারলেন না, আয় আয় আমার বুকে আয়,
আই রে
আয় আয় আমার বুকে
আয় আয় আমার সাগর শেষা মানিক আমার, আয় আয় আমার
প্রেম সে বাবা, বাপরে সাগর চেঁচা মানিক আমার, আয় আয় আমার বুকে,
আমি হরকে সেবেছি বিল্ল তলে, আয় আয় আমার বুকে হারকে ভজেছি বিল্ল দলে, কেবল কালো মানিক পাবো বলে।
বুকে ভজতে বিল্ল দলে কালো পাবো বলে, ভজতে বিল্ল দলে কালো পাবো বলে, আয় আমার বুকে আয় রে।
আর এমনি করে গোপালকে বুকে জড়িয়ে নিলেন। ব্রহ্মা পুরন্দন দিনমণি শঙ্কর,
পুরন্দর
যোগী জানে ধ্যানে না
যোগী জরে ধেয়ানে না
যারে ব্রহ্মা
ব্রহ্ম বাইনা ব্রহ্ম জ্ঞানে,
যোগ সাধনে, ব্রহ্মা বাইনা ব্রহ্ম
যোগী মন যোগ সাধনে, ব্রহ্ম বাইনা ব্রহ্ম
যোগী বাইনা যোগ সাধনে কেবল
যোগী মন যোগ সাধনে, যোগী মন যোগ সাধনে, যোগী যারে ধেয়ানে না
যাকে যোগী ঋষি তাপস তপশ্চর্য সাধনার দ্বারা পায় না, সেই ভগবান হেন কৃষ্ণনন্দ ঘরে আনন্দে বিরাজ করে,
হেন কৃষ্ণ নন্দ ঘরে আনন্দে বিরাজ করে,
করে ধরে যশোদা নাচা,
করে ধরে যশোদা নাচা,
করে ধরে যশোদা নাচা,
আরে করে ধরে যশোদা নাচা,
অসীম এবার সসীম হয়েছে,
ওরে অসীম সসীম হয়েছে,
সীমার মাঝে ধরা পড়েছে,
ওরে অসীম সসীম হয়েছে,
সীমার মাঝে
মাঝে ধরা পড়েছে,
যশোদার বাৎসল্য প্রেমে
সীমার মাঝে ধরা পড়েছে, সীমার মাঝে ধরা পড়েছে, সীমার সসীম হয়েছে।
অসীম এবার যাকে যোগী ঋষি মণিধেনি সাধনা করে পায় না, সেই ভগবান।